হুগলির চন্দননগরে প্রথমবার আয়োজিত হচ্ছে নবকল্প মেগা চৈত্র মেলা বাণিজ্য সম্মেলন। উদ্যোগে এমবেলিশ ইভেন্ট গ্যালারি। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 80 জন উদ্যোগপতিকে নিয়ে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এইখানে যেমন রয়েছে নানান রকম পোশাকের সম্ভার, তেমন রয়েছে বিভিন্ন ধরনের গয়নাগাটি এবং খাবারের সম্ভার। মূলত ক্ষুদ্র ব্যবসায়ীদের তুলে ধরতেই এই প্রচেষ্টা বলে জানান উদ্যোক্তারা। এছাড়া আর কি বললেন তারা এবং এখানে আসা বিভিন্ন কর্ণধাররা শুনে নেব।
নমস্কার, আমি সোহিনী নাথ। আমরা এমলিশ ইভেন্ট গ্যালারি থেকে বলছি। আমাদের এই ইভেন্টটা ফার্স্ট টাইম চন্দননগরে লঞ্চ করা হয়েছে এমএসএমই সেক্টরের ওপর। আমরা দীর্ঘদিন ধরে বড় বড় ব্র্যান্ডস, যেগুলো ফরেন ব্র্যান্ডস, তাদের উপর কাজ করেছি। করতে গিয়ে দেখলাম যে যারা ছোট ব্র্যান্ড, বিশেষ করে যারা ছোট ভেঞ্চার, তাদের কিন্তু এক্সপোজারের খুব সমস্যা। অর্থাৎ তারা এক্সিবিশন ছাড়া বা ফেসবুক লাইভ ছাড়া কিন্তু তাদের কোনো আর কোনো এক্সপোজার নেই। তাদের কথা মাথায় রেখেই আমরা এই ইভেন্টটা লঞ্চ করেছি, যেখানে আমাদের মোটোই হচ্ছে any business can become a corporate. যদি সে সঠিক পথে চলে, যে সঠিক পথে রাস্তা ফলো করে, তাহলে যে কোনো ব্যবসায় কিন্তু আজ না হলেও কাল বড় হতে পারে। যত বড় ব্যবসায়ী হোক না কেন, তারা কিন্তু সবাই একটা ছোট ঘর থেকেই শুরু করেছিল। এবং আমাদের এই ইভেন্টে দেখা গেছে যে সম্পূর্ণ মহিলা পরিচালিত, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই মহিলারা রয়েছেন, যারা ধরে নিন চাকরির ক্ষেত্রে করতে পারেননি বা ধরে নিন তারা গৃহবধূ, তাদেরকে এই প্ল্যাটফর্মটা আমরা তুলে দিচ্ছি যে তাদের কনফিডেন্স বিল্ডিং, তাদের ব্যবসাকে বৃদ্ধি করা, যাতে তারা আরো বড় জায়গায় যেতে পারে এবং তাদের সহায়তা দেবো আমরা। কিভাবে না এমলিশ বিজনেস সলিউশনস, যেখানে ব্যবসাকে বৃদ্ধি করার জন্য বিজনেস অ্যানালিটিক্স, সেলিব্রিটি এন্ডোর্সমেন্ট, ব্যবসার নানা রকমের টুলস, ফাইন্যান্সিং, অ্যাডভার্টাইজিং, মার্কেটিং, সবকিছুর উপরে আমরা কাজ করছি। এবং যারা মনে করছেন যে এখন অবধি ওয়েট করছেন, আমি তাদের সবাইকে বলবো আজই আসুন, আজ যোগাযোগ করুন। সবে আজকে দুদিন শুরু হয়েছে, অবশ্যই আমাদের সাথে আসুন। আপনাদের ব্যবসা তুলে ধরার দায়িত্ব আমাদের। এতদিন ভরসা করেছেন, এরপর সারা জীবনের জন্য ভরসা করবেন, কারণ ব্যবসা কিন্তু একদিনের জন্য নয়, ব্যবসা হলো বন্ধন, ব্যবসা দীর্ঘদিনের। তো সুতরাং আপনারা যদি দীর্ঘদিনের কাজ করতে চান, ব্যবসা বড় করতে চান, অবশ্যই আসুন, আমরা আছি আপনার পাশে, থাকবো সারা জীবন। নমস্কার।
নমস্কার, আমার নাম সায়ন্তন, আমি এমলিশের তরফ থেকে বলছি। আমরা যে পুরো জিনিসটা করতে চেয়েছি সেটা হচ্ছে একটা যে কোনো ব্র্যান্ড, যেটা যতই ছোট হোক, সেটাকে আপনারা বড় করতে পারবেন, আপনারা বৃদ্ধি করতে পারবেন, বাড়াতে পারবেন, এবং পুরোটাই ডিপেন্ড হচ্ছে বিজনেস ডেভেলপমেন্টের উপর, ঠিক আছে? বিজনেস ডেভেলপমেন্ট আমরা জেনারেলি বড় ব্র্যান্ডের সাথে ইমপ্লিমেন্ট করে থাকি। তার মধ্যে বিজনেস অ্যানালিটিক্স, তার মধ্যে ফিনান্স হ্যান্ডলিং, তার মধ্যে ফিনান্স অপটিমাইজেশন, তার মধ্যে বিভিন্ন রকম আরো প্যারামিটার্স থাকে।
তো সেইগুলো বড় ব্র্যান্ডের সাথে আমরা করে থাকি। ফার্স্ট টাইম আমরা ছোট ব্র্যান্ডের সাথে সেটা করতে চলেছি, ঠিক আছে? এবং আমরা দেখতে পারবেন যে আমরা কিছু কিছু বিজনেস ডেভেলপমেন্টের জিনিসপত্র এখানে ইমপ্লিমেন্ট করেছি, যেমন ধরুন সেলিব্রিটি এন্ডোর্সমেন্ট, সেলফ প্রমোশন, তার সাথে আপনার B2B সেক্টরে if you want to apply B2B sector, আপনি কি করে অ্যাপ্লাই করতে পারবেন, আপনার এসওপি কি হওয়া চাই, বিভিন্ন সরকারি স্কিমস থাকে যেগুলো সম্পর্কে অনেক সময় মানুষ জানে না, আপনি কি করে সেই সরকারি স্কিমস এর সম্পর্কে জানতে পারবেন, তার অ্যাওয়ারনেস দরকার, তারও নিজস্ব এসওপি থাকে, সেগুলো আপনি কি করে লিখবেন, সেখানে স্বয়ংসিদ্ধ হতে পারে, মুদ্রা হতে পারে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড হতে পারে, এরকম বিভিন্ন জিনিসপত্র থাকে যেগুলো মানুষ অনেক সময় জানেই না। এবং বিশেষত আপনি দেখবেন বাঙালিকে অনেক সময় ব্যবসা বিমুখ বলা হয়, ঠিক আছে? তো সেই জায়গাটাকেও যাতে আমরা বদলাতে পারি সেই চেষ্টা আমরা করেছি।
আপনারা চার বন্ধু মিলে দোকানটি খুলেছেন, তো আপনাদের নামগুলো যদি একবার বলেন।
আমি রমাচার্য বাসু।
আমি সোমা নাগ দাস।
আমি রীতা ব্যানার্জি।
আমি বুলটি চ্যাটার্জি।
কতটা কাজের অনুপ্রেরণা পাচ্ছেন একসাথে কাজ করে এবং কতটা ভালো লাগছে এখানে?
একসাথে কাজ করে আমাদের
আমরা তো ভীষণ ভীষণ মানে এনার্জি পেয়েছি এবং ভীষণ মানে কি বলবো, খুব ভালো মানে খুশি আর কি আমরা কাজটা করে।
একসাথে আছি, একসাথে থাকছি। অনেকের সঙ্গে পরিচয় হলো, নতুন বন্ধু হলো, পরিচিতি হলো, একটা প্ল্যাটফর্ম পেলাম, নিজেকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা করবো। Thank you.
যাচ্ছে।
হ্যালো, আমি দেবশ্রুতি। আমার বুটিক হলো তুলিস বুটিক। আমি এসেছি শ্রীরামপুর থেকে। আমি এখানে এমবেলিশ ইভেন্ট গ্যালারির পক্ষ থেকে যে একটা এক্সিবিশন অ্যারেঞ্জ করা হয়েছে, আমি এখানে রয়েছি। তো এখানে আমার মোটামুটি জাস্ট শাড়ির প্রোডাক্ট, মানে আমার মেনলি শাড়ির প্রোডাক্ট, তো সেগুলো নিয়ে আমি এখানে হাজির। এবং আমার শাড়ি বলতে সব রকম শাড়ি এবং আমার নিজের ডিজাইন করা আছে মেনলি বুটিক কালেকশনে, মানে একদম পিওর থেকে আর সেমি ফ্যান্সি কটন সব কিছু রকম শাড়ি পাওয়া যায়। এটা শ্রীরামপুরে যোগাযোগের জন্য আমার একটা নাম্বার আছে 9836424992। এই নাম্বারেতে একটু আমার সাথে যোগাযোগ করতে হবে। আর ভালো লাগছে আমার এখানে এসে। আজকে আমার দ্বিতীয় দিন, দেখা যাক নেক্সট কিরকম কি হয়।
Good.
আমি উত্তরপাড়া থেকে এসেছি। আমার নাম স্বাস্তি ঘোষ, আমার বুটিকের নাম হচ্ছে আরতি বুটিক। আমি দীর্ঘদিন ধরেই এই ব্যবসায় যুক্ত আছি, আমার বুটিক বাড়ি থেকে। তা আমি এখানে যখন এমলিসের নবকল্প যেই ইয়েটা হলো প্রোগ্রামটা, সেটা আমি যখন প্রথম শুনিয়ে চন্দননগরে আমার ভীষণ ভালোও লাগে। চন্দননগরে এখানে কাস্টমাররা ভীষণ মানে কেনাকাটা করে, সেই হিসেবে আমার আশা। তবে এখানে এসে আমার খুবই ভালো লাগছে। হ্যাঁ, এবার আমার তো বুটিক দীর্ঘদিনের, তা আমার বুটিকের মধ্যে সমস্ত বুটিক আইটেমই পাবে। আরতি বুটিক মানে হচ্ছে বুটিকের সম্ভার, আর একদম নিত্য নতুন। এখানে জুয়েলারিও আছে একদম নতুন, সব এখনকার যেগুলো স্পেশাল, যেগুলো অ্যান্টিক, সেগুলো হচ্ছে আমার বুটিকে এলে পাবে।
আমি এমলিশ গ্রুপের পক্ষ থেকে আছি। আমাদের এখানে সমস্ত রকম হাতের তৈরি জিনিসপত্র এখানে বানানো হয়। আর এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ভৌমিক, আমি চুঁচুড়া থেকে এসেছি। আমার টাপারওয়্যার আর নবদ্বীপের ঘি আছে। টাপারওয়্যারের প্রোডাক্ট তো খুবই ভালো, লিকুইড টাইট, ওডার টাইট, কিছু বলার নেই। আর নবদ্বীপের ঘি তো জানেনই কিরকম, খুব সুন্দর স্মেল আছে। একবার এসে পারচেস করে যেতে পারেন এখান থেকে এসে।
আমি মনোমিতা ঘোষ, গিনি বুটিক থেকে। তো আমার সকল রকম শাড়ির আইটেম রয়েছে। আমাদের ফোন নাম্বার 7686825753। অবশ্যই কন্ট্যাক্ট করবেন। কটন থেকে শুরু করে silk item, party wear collection, সমস্ত কিছু আমাদের কাছে পাবেন।
আমি ঝুমা ঘোষ, চন্দননগর কলুপুকুর থেকে এসেছি। এইটা আবার শুরু করেছি, বেশি বেশি দিন নয়, মাস 6 হলো শুরু করেছি, খুবই চলছে। এইটা আমার সেকেন্ড এক্সিবিশন, আস্তে আস্তে চলছে, দেখি কি হয়। আজকে সেকেন্ড দিন, প্রথম দিন একটু হয়েছে, অল্প স্বল্প হয়েছে এখনো পর্যন্ত। আজকে দ্বিতীয় দিন আজকে, আর দেখা যাক কি হয়, এখনো তো বাকি আছে কত দিন।
ব্র্যান্ডের তরফ থেকে আমি প্রণব পাল। আমাদের কিছু এগুলো এমসিল এর উপরে প্রোডাক্ট, হ্যাঁ, ক্লের প্রোডাক্ট, তার উপর এমসিল এর কালার করা, এমডিএফ বোর্ড, এটা আমাদের কিছু প্রোডাক্ট। তারপরে এটা সিকি গ্লাসের উপর কিছু ফটো ফ্রেম, হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টের উপরে, হ্যান্ডিক্রাফট আইটেমের উপরে আমাদের কাজ করা।
আমি এসেছি চন্দননগর, আমাদের বউবাজারে সেলুন আছে, Sonu Singh spa and unisex salon. আর আমার নাম রামচন্দ্র ঠাকুর, এটা আমার স্যারের এটা ইয়ে রয়েছে। আর আমরা জেল বিক্রি করছি এখানে। এখানে আমাদের স্যার নিজস্ব হাতে তৈরি করা জেল, মানে আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা আজকে ইয়ে হয়েছে, ব্র্যান্ড প্রমোশন হয়েছে। আর এখানে এনজিও আছে, MG8 আছে, এইসব জেলগুলো আমরা বিক্রি করছি।
আপনাদের নামটা বলুন, কোথা থেকে এসেছেন?
আমি মানে শ্রীরামপুর থেকে এসেছি। আমার বুটিকের নাম হচ্ছে আবরণী এক্সক্লুসিভ। আর গতকাল থেকে আমাদের এই ট্রেড ফেয়ারটা শুরু হয়েছে, আগামী 14 তারিখ পর্যন্ত আছি। আমার স্টলে আসুন, আর অবশ্যই একদম রিজনেবল প্রাইসে বিভিন্ন আইটেম দেবো। অবশ্যই প্রোডাক্ট বলতে গেলে এখানে মেন হচ্ছে তসর পার্সি ব্যাগ, আপনাদের নজর কাড়া দামে একদম এক্সক্লুসিভ দেখাবো। এক পিস দেখাচ্ছি, দেখো একটা হ্যান্ড ক্লাচার, এত সুন্দর, দুটো সাইডেই পার্সি কাজ করা রয়েছে তসরের উপর, এটা ওয়াশেবল। এছাড়াও আর একটা ছোট পাবে। এছাড়াও এই আজরাক কাপড়ের পেস্টিং, লেদার পেস্টিং আজরাক কাপড়ের ব্যাগ পাবে।
নতুনত্ব নাম, এনার নাম নতুনত্ব, অর্গানাইজেশনের নাম নতুনত্ব। আমার নাম দীপাঞ্জন আচার্য। আমরা চুঁচুড়া নিয়ার বেড থেকে এসেছি। তাই এখানে এসে একটা ভালো অফারটা, স্কোপটা পেয়েছি। আমাদের প্রোডাক্ট হচ্ছে handmade, hand painting, bandhani, batik, sari করি, পাঞ্জাবি করি, কুর্তি। শাড়ি কম করা হয়, কুর্তি এবং পাঞ্জাবি বেশি করা হয়, জেন্টস আইটেম আর লেডিস আইটেম। কেউ শাড়ি বলে দিলে এই আইটেমের পরে শাড়ি করে দিলে শাড়ি করে দিই, ধুতি তো ওরা করি। এই আইটেমের পরেই আমরা সব কাজ করছি।
নমস্কার, আমি অনুষ্কা ভট্টাচার্য। আমি আমার বোন অর্ণবা চক্রবর্তী। আমরা দুই বোন। আমাদের শপ নেম হচ্ছে ব্রজমনামি কালেকশন। আমাদের চন্দননগরে দোকান আছে। আমরা এই নবকল্পতে কালকে থেকে এক্সিবিশনে পার্টিসিপেট করেছি। এখানকার ব্যবস্থাপনা ভীষণ সুন্দর। এখানকার মানে যিনি অর্গানাইজার এত মিষ্টি ব্যবহার, কারণ আমরা কলকাতাতেও মানে আমি কলকাতাতেও এক্সিবিশন করে এসেছি। আমার অর্গানাইজারের বিহেভিয়ার দুর্দান্ত সুন্দর লেগেছে, খুব মিষ্টি বিহেভিয়ার, ভীষণ কোঅপারেটিভ। আমাদের যে স্টলটা উনি করেছেন মানে ওটাও আমাদের ভীষণ পছন্দ হয়েছে, যেভাবে অর্গানাইজ করেছে, যেভাবে ডেকোরেশন দেওয়া হয়েছে। আর আমাদের মোটামুটি সব আমাদের চন্দননগর সূর্যমোদকের কাছে,
মানে সার্কাস মাঠ, জ্যোতি
সার্কাস মাঠ, সার্কাস মাঠ এর কাছে আমাদের সব। তো সবাই আসবেন।
আমরা শাড়ি, কুর্তি, আমরা রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি প্রোভাইড করি।
শাড়ি, কুর্তি, ব্লাউজ
আপনার নামটা বলুন।
তুষারকান্তি দত্ত, আমি কোন্নগর থেকে এসেছি। আমার কাজ হচ্ছে গিয়ে হাতে এই জুটের সমস্ত ঘর সাজানো এবং গলার হার বা এই কানেরটা তৈরি করা, সমস্তটাই সম্পূর্ণ নিজের হাতেই করা।
রনিস ক্রিয়েশনের তরফ থেকে আমি রনি রয়। আমার ব্র্যান্ডের নাম Roni's Creation, handmade clay jewellery, handmade বিভিন্ন ধরনের হোম ডেকোর আইটেমস, এইসব জিনিস নিয়ে আমরা আছি। চন্দননগরে 5 দিন আমি রয়েছি এমডিসের অর্গানাইজেশনে নবকল্পে। ভালো এক্সপিরিয়েন্স, ভালো অভিজ্ঞতা, ভালো লাগলো। আশা করব আবার করা।
কি বলবো, আমাদের দোকানে আপনারা প্রচার করেছেন, খুব ভালো লাগছে শুনে। আমাদের দোকানে আসুন, আরো সবাইকে অনুরোধ করছি সকলে আসুন আমাদের দোকানে এসে মিষ্টি সমেত কিনুন, ভালো লাগবে আমাদেরও, আপনাদেরও ভালো লাগবে। পরিষেবা দিতে পারলে আমরা আরো ভীষণ ভালো হবে।
হ্যালো, আমি সমৃতা ফ্রম রেড কালেকশন। আমি এসেছি কোন্নগর থেকে। আমার প্রোডাক্ট হচ্ছে গোল্ড প্লেটেড জুয়েলারি, মানে বেস ম্যাটেরিয়াল কপার, তার উপর 24 ক্যারেট গোল্ড প্লেটেড। প্রত্যেকটা জিনিসই অথেন্টিক এবং প্রত্যেকটা জিনিসের উপরে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। তো একবার ব্যবহার করলে আশা রাখবো আমাদের জায়গা থেকে বারবার কেনাকাটা করবে। এখানে চন্দননগরে এই প্রথমবার এসেছি আমি কাজ করতে। আপাতত সবে শুরু হয়েছে, দুটো দিন কাজ করছি, ভালো লাগছে। আর ভবিষ্যতে আরো ভালো হবে এটাই আশা।
আল হাসান পারফিউমস এর এটা পুরো সেট আপ আছে। এখানে বিভিন্ন রকম আপনি পারফিউমটা পাবেন। আরবের পারফিউমও আছে এখানে, আর লোকালও আছে। এখানে মুম্বাই থেকে অনেক তো পারফিউমটা আমার ওয়াইফ এনেছে, তারপরে বাড়িতে তৈরি করে সেই পারফিউম মেকিং কোর্সটা করেছে। তারপরে অনেক ভালো ভালো যারা প্রিমিয়াম আতর বা পারফিউম আছে, ওর ক্লোন বা ডিউপসটা তৈরি করেছে। ওর আজকে শরীর খারাপ ছিল, সেই জন্য আমি ওর হেল্প করার জন্য এখানে চলে এসেছি।
নমস্কার, আমি শর্মিষ্ঠা মজুমদার। আমার ব্র্যান্ড নেম হচ্ছে চকলেট ম্যানিয়া। আমরা এসেছি শ্রীরামপুর থেকে, হুগলি শ্রীরামপুর থেকে। ওখানে আমাদের একটা শপ আছে। বেসিক্যালি আমরা হ্যান্ডমেড চকলেট বানাই, ক্রাফটেড হ্যান্ডমেড চকলেট বানাই। আর আমরা অল ওভার ইন্ডিয়া শিপও করে থাকি। এখানে এক্সিবিশনটায় আমরা এসেছি, এসে আমাদের যাবতীয় চকলেট সাজিয়ে বসেছি।
নমস্কার, আমি এসেছি কলকাতা থেকে, কলকাতা টালিগঞ্জ। আমার নাম শ্রাবণী সিনহা। আমার ব্র্যান্ড নেম মুনস, মুনস বুটিক। তো সমস্ত চন্দননগরবাসীদের বলছি, আপনারা আসুন। আমি কি ধরনের ডিজাইন করি, আসা মানেই কেনা নয়, একটু আমার প্রোডাক্ট গুলো দেখুন, একটু বোঝার চেষ্টা করুন আমি কি ধরনের জিনিস করছি। আর আমার পুরো কাজটা ফিউশনের উপরে। আমি আপনাদেরকে জানাচ্ছি, আমার প্রোডাক্ট গুলো আপনারা কোথাও পাবেন না, কারণ প্রত্যেকটা আমার নিজের চিন্তাধারা, নিজের মতন করে তৈরি করা, কিছু থিম বেস, কিছু ফিউশন। তো সবাইকে জানাচ্ছি, আপনারা আসুন, একটু অন্যরকম কিছু টেস্ট পাবেন।
হ্যাঁ, নমস্কার, আমি সানি পাল, আমি কলকাতা থেকে এসেছি। আমি কলকাতা দমদমের কাছে থাকি। আমি মায়ের সঙ্গে আমি বিজনেস করছি। আর মায়ের বিজনেস অ্যাকচুয়ালি 30 বছর হতে চলেছে। আমি মায়ের সঙ্গে বিজনেস লাস্ট 8 বছর আছি। তো এখন আমি মেনলি কুর্তির ওপর মেনলি আমার কাজ করে। তো কুর্তি এবং ছেলেদের আইটেমের মধ্যে পাঞ্জাবি, শার্ট আছে, বাটিক এবং কাঁথা স্টিচের ওপর আমরা মেনলি কাজ করি। রিসেন্টলি আমি কিছু একটা হেলথ কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছিলাম, যেটা হচ্ছে বায়োসার্চ কোম্পানি, যদি একটু এটাকে ফোকাস করে। তো এই বায়োসার্চ কোম্পানির আমি ডিস্ট্রিবিউটরশিপ নিয়েছি। তো আমার কাছে সেই কোম্পানির বিভিন্ন রকম প্রোডাক্ট, হেলথ রিলেটেড প্রোডাক্ট, যেটা ওয়েট লস থেকে শুরু করে, মেডিসিন থেকে শুরু করে, হ্যান্ডমেড সোপ থেকে শুরু করে, শ্যাম্পু থেকে ডেলি ইউজ ওয়্যারের অনেক রকম জিনিস, সেগুলো আমরা করছি। তাছাড়া সঙ্গে আমাদের মায়ের প্রোডাক্ট আছে, শাড়ি আছে, কুর্তি আছে এবং স্যুট পিস, যেরকম সামনে দেখতেই পাচ্ছেন স্যুট পিস এবং আদার্স আরো অনেক রকম জিনিস আছে। তো চাইবো সমস্ত চন্দননগরবাসীকে আসুন, আপনারা আমাদের স্টলে, 10 নম্বর স্টলে ভিজিট করুন এবং অনেক রকম অফার এবং
আপনার ব্লু স্কাই সলিউশন আর হচ্ছে ইমপ্রিন্স। আমাদের এই দুটো কোম্পানি আছে। আমরা mainly education consultant, one of the most reputed company. Actually আমরা basically mainly engineering, medical, ম্যানেজমেন্ট, এগুলো আমরা মানে অ্যাডমিশন গাইডেন্স করে থাকি। মানে টিল মানে কাউন্সিলিং থেকে আরম্ভ করে টিল অ্যাডমিশন অবধি আমরা পুরো ফুল গাইডেন্সটা দিয়ে থাকি। আর that guidance should be free of cost. সেখানে কোনো টাকা পয়সা লাগে না, সেখানে কিছু দিতে লাগে না। জাস্ট আমরা প্রপার ওয়েতে গাইডেন্স যেহেতু করে থাকি, যদি কোনো ক্যান্ডিডেট কোনো মিসগাইড না হয়। আর এটা মেনলি হচ্ছে যেমন এখন জেইই বা জেইই মেন্সের বা ভেস্টির যে পরীক্ষাগুলো হতে চলেছে, এরপরে অ্যাডমিশন শুরু হবে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, বিটেক ইঞ্জিনিয়ারিং আছে, সেক্ষেত্রে অল ওভার ইন্ডিয়াতে, বেঙ্গলে এবং আদার্স স্টেটগুলোতেও আমরা অ্যাডমিশন করাই, ইভেন সাউথেও মোস্টলি করিয়ে থাকি। এবং তার সাথে সাথে আমরা কিছু এমবিবিএস অ্যাডমিশনগুলো করাই, যেটা নিটের পরীক্ষার পরে সেগুলো স্টার্ট হবে। আমরা সেই অ্যাডমিশন ক্ষেত্রে বলতে গেলে আমরা পুরো ফুল গাইডেন্সটা, ইভেন কাউন্সিলিংটা প্রপার গাইডে করে থাকি।
আমি চন্দননগর থেকে এসেছি, আর আমি কাঞ্চন বস্ত্রালয় শাড়ি, নাইটি, হ্যাঁ, এখানে আমি সব এই নবকল্যাণ এক্সিবিশনে আমি এসেছি।
শ্রী অ্যান্ড শ্রীমতী আমাদের, আমরা রানীকুঠি থেকে এসেছি। আমরা রানীকুঠি টালিগঞ্জ থেকে। আমাদের কাছে আজরাক থেকে শুরু করে শান্তিনিকেতনের কালেকশন, বেগমপুরীর কালেকশন, নানা রকম পাবেন। ছেলেদের, মেয়েদের সমস্ত রকম জিনিস পাবেন। আজরাক কুর্তি আর শার্ট রয়েছে ছেলেদের, সব রকম জিনিস পাবেন। তাই এখানে আমরা যে এসেছি, সত্যি খুব ভালো ব্যবস্থাপনা, খুব ভালো লাগলো। কাস্টমার আসছে, তাদের পেয়ে আমরা খুব খুশি হচ্ছি। আর এই ধরনের আপনারা যারা এখানে আছেন তারা সমস্ত চলে আসুন। আর এই যে এই এক্সিবিশনের করার যে উদ্দেশ্যগুলো, প্রত্যেকটা আমরা যে মহিলা হোক যারা রয়েছে, তারা যে এই প্ল্যাটফর্ম থেকে যে একটা হিউজ তারা মানে নিজস্ব রোজগারের দিকে এগিয়ে চলছে, তাই অর্গানাইজের জন্য আমরা বলি সত্যি সুন্দর ব্যবস্থাপনা করেন, আমরা কিছু এখান থেকে সেল করতে পারি। তাই সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ, আপনারা এখানে আসুন।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।